আমি বর্তমানে আমাদের গ্রামেরই এক ক্লাব, জুয়েলস ক্লাব, 52তম বর্ষ এবছর, যার থিম রেখেছে পিঞ্জরে প্রাণ ও মুক্তির গান নিয়ে। তাই ভিডিওটা সকলে দেখতে থাকো, স্ক্রিপ্ট করো না, দেখতে থাকো আর পাশে থাকো। অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে এবং কমেন্ট করবে। বর্তমানে আধুনিক সভ্যতার যুগে বাচ্চারা যেভাবে কম্পিউটার, ল্যাপটপ, মোবাইলে বন্দি হয়ে যাচ্ছে, তাই সেখান থেকে মুক্তি পাওয়ার জন্যেই এই থিমটা এখানে তুলে ধরা হয়েছে।
এক সময় পিঠে ছিল ব্যাগ, আজ হাতে ল্যাপটপ।
হ্যাঁ।
আমরা দুনিয়া খোঁজার কারিগর। হাঁফিয়ে ওঠা নেই, শ্বাস ফেলা নেই, এ মনের ওড়া নেই। উড়বে কোথায়? উড়তেই যে তার মানা, নিষেধ তার মুক্তিতে, সন্ধি করে বন্দিত্বে। ওরে বিহঙ্গ, কে দেবে মুক্তি তোমায়? যে পাখা জোড়া তোমায় ওড়াবে বলে স্বপ্ন দেখা রঙিন আকাশ দেখিয়েছিল, তাকেই তুমি খাঁচার কারিগরে করেছ বন্দি। তোমার তাই কেরিয়ার আছে, মুক্তি নেই। গান আছে, সুর নেই। ডানা আছে, ওড়া নেই। বর্তমান আছে, ভবিষ্যৎ নেই। হ্যাঁ, এই ভাবনার আঙ্গিকে আমাদের বর্তমান বছরের শারদ অর্ঘ্য সাজানো, পিঞ্জরে প্রাণ ও মুক্তির গান।
মা, আমি একটু ঘুড়ি ওড়াতে যাব।
না, অনেক পড়া আছে তোমার, পড়তে বসো শিগগিরই।
মা, আমি একটু খেলতে যাব।
সারাদিন তোর খালি খেলা আর খেলা, শিগগিরই পড়তে বস।
মা, তাহলে আমি একটুখানি নাচ প্র্যাকটিস করবো।
না সোনা, এক্ষুনি তো তোমার ম্যাম পড়াতে আসবেন, তার আগে একটু হোমওয়ার্কটা করে নাও। স্বপ্ন নিয়ে আকাশ কেন ডাকে এমন বারে বারে, উড়তে মানা হুথায় আমার বক্ষ বাঁধা পিঞ্জরে। অ আ ক খ আর ABCDর হাত ধরে আমাদের সিঁড়ি ভাঙা শুরু হয়েছিল কোন সে সকালে। পিঠে ব্যাগের বোঝা, সিলেবাসের মোট বয়ে চলা রাত দিন। মাঠ নেই, খেলা নেই, তবে নেট আছে, আছে বিচ্ছিন্ন হওয়া অনন্ত দুনিয়া। কেরিয়ার গড়ে তোলার স্বপ্নে বুঁদ হয়ে শুধু ছুটে চলা। সামনে হাতছানি দিয়ে ডাকে সুদূরের মরীচিকা, পেছনে পড়ে রইল মানুষ হওয়া। পিঠে ছিল ব্যাগ, আজ হাতে ল্যাপটপ। আমরা দুনিয়া খোঁজার কারিগর। হাঁফিয়ে ওঠা নেই, শ্বাস ফেলা নেই, এ মনের ওড়া নেই। উড়বে কোথায়? উড়তেই যে তার মানা, নিষেধ তার মুক্তিতে। করেছ বন্দি, তোমার তাই কেরিয়ার আছে, মুক্তি নেই। গান আছে, সুর নেই। ডানা আছে, ওড়া নেই। বর্তমান আছে, ভবিষ্যৎ নেই। হ্যাঁ, এই ভাবনার আঙ্গিকে আমাদের বর্তমান বছরের শারদ অর্ঘ্য সাজানো, পিঞ্জরে প্রাণ ও মুক্তির গান।
মা, আমি একটু ঘুড়ি ওড়াতে যাব।
না, অনেক পড়া আছে তোমার, পড়তে বসো শিগগিরই।
মা, আমি একটু খেলতে যাব।
সারাদিন তোর খালি খেলা আর খেলা, শিগগিরই পড়তে বস।
মা, এখন আমি একটুখানি নাচ প্র্যাকটিস করব।
না সোনা, এক্ষুনি তো তোমার ম্যাম পড়াতে আসবেন, তার আগে একটু হোমওয়ার্কটা করে নাও। স্বপ্ন নিয়ে আকাশ কেন ডাকে এমন বারে বারে, উড়তে মানা কোথায় আমার বক্ষ বাঁধা পিঞ্জরে। সামনে হাতছানি দিয়ে ডাকে সুদূরের মরীচিকা, পিছনে পড়ে রইল মানুষ হওয়া। তার মুক্তিতে সন্ধি করে বন্দিত্বে। ওরে বিহঙ্গ, কে দেবে মুক্তি তোমায়? যে পাখা জোড়া তোমায় ওড়াবে বলে স্বপ্ন দেখা রঙিন আকাশ দেখিয়েছিল, তাকেই তুমি খাঁচার কারিগরে করেছ বন্দি। তোমার তাই কেরিয়ার আছে, মুক্তি নেই, গান আছে, সুর নেই, ডানা আছে, ওড়া নেই, বর্তমান আছে, ভবিষ্যৎ নেই। হ্যাঁ, এই ভাবনার আঙ্গিকে আমাদের বর্তমান বছরের শারদ অর্ঘ্য সাজানো, পিঞ্জরে প্রাণ ও মুক্তির গান। সারাদিন তোর খালি খেলা আর খেলা, শিগগিরই। স্বপ্ন নিয়ে আকাশ কেন ডাকে এমন বারে বারে, উড়তে মানা কোথায় আমার বক্ষ বাঁধা পিঞ্জরে। অ আ ক খ আর ABCDর হাত ধরে আমাদের সিঁড়ি ভাঙা শুরু হয়েছিল কোন সে সকালে। পিঠে ব্যাগের বোঝা, সিলেবাসের মোট বয়ে চলা রাত দিন, মাঠ নেই, খেলা নেই, তবে নেট আছে,
আমাদের গ্রামের ক্লাব জুয়েলস ক্লাব, জুয়েলস ক্লাবের পুজো।
আছে বিচ্ছিন্ন হওয়া অনন্ত দুনিয়া।
এখানের থিম হচ্ছে পিঞ্জরে প্রাণ
কেরিয়ার গড়ে তোলার স্বপ্নে বুঁদ হয়ে শুধু ছুটে চলা, সামনে হাতছানি দিয়ে ডাকে সুদূরের মরীচিকা,
এবং মুক্তির গান। এইমাত্র চলে আসলো মা দুর্গা। আজকে ষষ্ঠী।
পিছনে পড়ে রইল মানুষ হওয়া।
এক সময় পিঠে ছিল ব্যাগ, আজ বর্তমান বছরের শারদ অর্ঘ্য সাজানো, পিঞ্জরে প্রাণ ও মুক্তির গান। কেলির গোয়েন্দার স্বপ্নে ভূত হয়ে শুধু ছুটে চলা, সামনে হাতছানি দিয়ে ডাকে।